ভারতের গুপ্তচর এজেন্ট মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জুকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে চেয়েছিলেন। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে এমনই তথ্য উঠে এসেছে। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে বিরোধী দলের ঘুষ দেওয়ার চেষ্টা করেছিল। ভারতের গোয়েন্দা সংস্থার গুপ্তচর এজেন্ট সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টে এক অনুসন্ধানী প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। অন্যদিকে ভারতীয় উগ্রপন্থী মিডিয়া বাংলাদেশ নিয়ে বিদ্বেষমূলক সংবাদ প্রচার করে ভারতকে অর্থনৈতিকভাবে চাপে ফেলেছে, যা সরাসরি গরিব, দিনমজুর, দারিদ্র জনগোষ্ঠীর ওপর প্রভাব ফেলেছে। একই সঙ্গে মোদি বিরোধী স্লোগানে উত্তাল গোটা ভারতবর্ষ। একটাই দাবি, মোদি হটাও, বাঙালি ও ভারত বাঁচাও। বাঙালি জাতীয় কণ্ঠ একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।